মেলা, জামাই মেলা একটি অদ্ভুত নাম। বাংলাদেশে জামাইদের জন্য একটা মেলা হয়ে থাকে। বাংলাদেশে অন্য কোথাও আছে কিনা জানি না, তবে আমি একটি মেলা দেখেছি প্রতি বৎসর, সেটা শতাব্দী শতাব্দী ধরে চলে আসছে, শতবৎসর পূর্বে থেকেই চলে আসছে এই মেলাটি। আর এই মেলাটি অনুষ্ঠিত হয় বাংলাদেশের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বিনলাইন গ্রামে। এখানে প্রতি বছর বাংলা মাসের মাঘ মাসের এক তারিখে এই মেলাটি অনুষ্ঠিত হয়। এই এলাকার যত জামাইরা আছেন তাদেরকে বাধ্যতামূলক এই মেলায় সময় তাদের এলাকায় বেড়াতে আসতে হয় এবং এই মেলা থেকে বড় মাছ কিনে বাড়িতে যেতে হয়, শ্বশুর বাড়িতে। এটা একটা অদ্ভুত বিষয়। বাংলাদেশের সব জায়গা থেকে এই মেলায় সবচেয়ে বড় বড় যে মাছগুলো আছে সেই মাছগুলো এখানে আসে এই মেলায়। তবে সবচেয়ে আশ্চর্যের জিনিস বিষয় হলো এই মেলাতে, মেলাটা হয় সাধারণত বিনলাইন গ্রামের একটি চরে। সে কারণেই প্রধান সড়ক থেকে, মেন রাস্তা থেকে সে মেলায় যেতে খুব কষ্ট হয়। একটা খাল পেরিয়ে যেতে হয়, আপনারা দেখেছেন খালটা, সেই খালটা পেরিয়ে সেই মেলায় যেতে হয়। এখানে মেলা মানে সব কিছুই সব কিছুই চটপটির দোকান থেকে শুরু করে যত ধরনের স্টল থাকার প্রয়োজন মোটামুটি এই মেলাতে সর্বত্রই খুঁজে পাওয়া যায়। মানুষ বিনোদনের জন্য এই মেলায় আসেন, দূর দূরান্ত থেকে লোকজন আসেন, কেউ মাছ কিনতে আসেন, কেউ দেখতে আসেন, কেউ ঘুরতে আসেন। আসলে হাজার হাজার মানুষের, নারী পুরুষের মিলন কেন্দ্র এই মেলা, একেবারে মন্দ নয়। আপনারা যারা এই মেলায় আসতে চান তারা আসতে পারেন বাংলা প্রথম মাঘ মাসের প্রথম তারিখে। প্রতি বছর বাংলায় মাঘ মাসের প্রথম তারিখে এই মেলাটি অনুষ্ঠিত হয়। আসলে বাংলাদেশে এ ধরনের মেলা খুঁজে পাওয়া খুবই দুষ্কর। জামাই মেলা, কেউ কেউ বলেন মাছের মেলা, যেটাই বলি না কেন, এটা এখানেই অনুষ্ঠিত হয়। রকমারি পানের পসরা সাজিয়ে এখানে পান বিক্রি করছে পান বিক্রেতা। পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত এখানে পান পাওয়া যায়। যারা পান খেতে পছন্দ করেন, অনেক অনেক মশলা দিয়ে এখানে খুব সযত্নে পান বানানো হয়। তারপর বাঙালির চিরচাহিত খাবার জিলেপি, তারপর ভাজা পোড়া যারা খেতে পছন্দ করেন তাদের জন্য এখানে রয়েছে এই মেলায়। আর এমন কিছু নেই, সেই কাঠ আসবাবপত্র থেকে শুরু করে এমন কিছু নেই যেটা এই মেলায় পাওয়া যায় না। আমরা দেখেছি সকাল থেকে রাত অবধি এই মেলা এখানে জমে থাকে, সর্বত্রই লোকের আনাগোনা। এখানে দেখুন পেঁয়াজু ভাজছে গরম কড়াইতে পেঁয়াজু, যারা পছন্দ করেন খেতে পারেন, আসলে খুবই সুস্বাদু। কারণ এখানে একটা জিনিস পুরনো কোনো তেল ব্যবহার করা হয় না, একবারে নতুন।